আমার গাছে প্রথম পিনাক বাটার পেয়েছি, গাছের প্রথম পিনাক বাটার। তো এর দেখো, একদম বাটার বাটার একটা ভাব। আধি আজকে পাড়া হইতেছে। হরে কৃষ্ণ। এই তো কলার কাঁধি পাড়া হয়ে গেল বাড়িতে এসে। সাগর চলে আসছি বাড়িতে। পেঁপে গাছগুলোর মধ্যে এই পেঁপে গাছটা কটা পেঁপে হয়েছে, এখান থেকে নিচে আমি 4-5টা পায়রা। আর উনি দেখেন, উনি ইয়া লম্বা হয়েছে আর তার মধ্যে একটা পেঁপে ধরছে। এটা কোনো কথা? সঙ্গেটা তিনটা, তারপরেরটাতে একটা। মানে কি কইতাম, কোয়ার কোনো ভাষা নাই যে ক্ষেত গাছ বাগানে যদি এই অবস্থা হয় তাহলে কেমনে হবো কও? এত এত গাছপালা লাগানোর পরেও মানে তারা পইরাই রয়েছে, তার কোনো বৃদ্ধি নাই। দেখি পিনাক বাটারের কি অবস্থা। এই যে দেখো, বাগানের নতুন অতিথি পিনাক বাটার পেয়ে গেছি, ফার্স্ট ফল। এই হচ্ছে আমার গাছে প্রথম পিনাক বাটার পেয়েছি। এর আগেও হয়েছিল, সেদিন দেখে গেছিলাম তিনটা, হয় পরে হয় পরে এরকম আর কি। তো যাই হোক, প্রাপ্তি ছাদ বাগান না তো, এটা মাঠ বাগান। মাঠ বাগানের প্রথম ফল পেয়ে গেছি পিনাক বাটার, একদম পাইকে টইটুম্বুর হয়ে গেছে, দেখছা? অনেক চড়া রোদ উঠে পড়ছে তো, যার জন্য সব কিছু একদম ঝিমায় গেছে। তো এটা হচ্ছে আমার গাছের প্রথম পিনাক বাটার। তো এর আগেও 3-4টা ফল দেখছি, আমার আশা হয় না, পড়ে গেছে হয়তো বা। বদিগুলো তার আগেও নাকি 3-4টা হয়েছিল। যেহেতু আমি এটা প্রথম পাইছি, তো চলো তোমাদেরকে এটা টেস্টটা বোঝাই। আমি নিজে কোনোদিনই খাইনি, আজকেই ফার্স্ট টেস্ট করে দেখবো যে পিনাক বাটার ফলটা আসলে খেতে কেমন লাগে। তো দেখো, একদম বাটার বাটার একটা ভাব, ক্রিস্পি, মিষ্টি, একদম উগ্র মিষ্টি তা না, মাঝারি টাইপের মিষ্টি, খারাপ না, মজা। পরিপূর্ণ পাকছে তো এই জন্য।
একটা বিচি আছে, আর মানে বেশ মজা জাস্ট। এই যে দেখো বিচিটা, জীবনে প্রথম পিনাক বাটার খাইলাম নিজের গাছের, তাও এইটাই হলো বড় তৃপ্তি, আর কি চাই। নাও এবার গাছ থেকে পেঁপে উঠাই। এই যে উনি পাকবেন, ওনারা উঠায় নেই। ভাঙ ভাঙ ভাঙ, এই এই যে দুইটা পারলাম, চলো নিয়ে রেখে আসি। যে জিও 9 কলার ছড়ি খুঁড়াতে দেওয়া হয়েছিল, তারপরে পড়ে গেছে। বেড়া তো কইছিল এটা যত বড় গাছ এত বড় ছড়ি হইব, তো এই হইলো ছড়ি হয়েছে। কান্দা কয়টা হয়েছে? একটা দেখছিলাম ময়মনসিং ইয়ের এনে এত বড়, তা আমি ওইটাই ভাবছি। এখন দেখা যায় যে মোটামুটি হয়েছে, যে যে বড় কইছে এই বড় হয়েছে না। বেড়ারে কইছি, কয় বলে সার নাই, সার সুর দিলে বলে বড় হইল। তো এই তো কলার কাঁধি আজকে পাড়া হইতেছে। হরে কৃষ্ণ। এই তো কলার কাঁধি পাড়া হয়ে গেল বাড়িতে এসে। সাগর কলা না এটা? হ্যাঁ, কি জিও 9 9 কয়, ঘুরাই ফিরাতে দিই সাগর কলা। নামে জিও 9 হয়ে গেছে সাগর কলা। সহজভাবে কইলেই পারতো যে সাগর কলা। এই হচ্ছে লাল আমলকি গাছ। আমার লাল আমলকি গাছের পাতা তো এখন যা যা যায় আগের মতো হয়ে যেতেছে। আমলকি গাছটা বড় হয়েছে, কিন্তু আমি জানি না আমার এই আম গাছটার কি সমস্যা হইলো। এত বড় এই আম গাছটা এরকম টান লাগলে তো আরও মরে যাব। কুশিগুলা কেন মরে গেল আমি এটা বুঝতে পারলাম না। যাই হোক, কলার ছড়ি বাড়িতে চলে গেছে। আর এই যে আমার অসময়ের পেয়ারা, ইয়াহু, পেয়ারাটা পেরে ফেললাম। আর এই যে আলু বোখরা গাছ, আলু বোখরা ধরার কোনো খবর নাই, কবে ধরবো জানি না। চলো কটা কচু শাক পারমো, কচু শাক পারমো মানে কচু শাক তুলমু, তুললে নিয়ে বাড়ি যাম।